ষোলো বছর আগেই পথ হয়েছে আলাদা। তবে সম্প্রতি এক পডকাস্টে পরমব্রতকে বলতে শোনা গেল, তিনি অব্যাহতি চেয়েছিলেন স্বস্তিকার থেকে। Parambrata চট্টোপাধ্যায় ও swastika মুখোপাধ্যায়ের প্রেম নিয়ে কোনোদিনই সেভাবে ছিল না রাগঢাক। এমনকি বিচ্ছেদের পরেও একে অপরকে নিয়ে কথা বলতে দ্বিধা করেন না। বিচ্ছেদের পর এখন স্বস্তিকার সঙ্গে কেমন সম্পর্ক পরমব্রতর, একসঙ্গে কাজ করতে কতটা স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা, কেন ভাঙনের পথই বেছে নিয়েছিলেন দুজনে? দু হাজার আট থেকে নয় সাল নাগাদ প্রেমে ছিলেন swastika আর Parambrata. তখন সদ্য জিতের সঙ্গে সম্পর্ক ভেঙেছে অভিনেত্রীর। দুজনের প্রেমটা ছিল প্রায় বছর দুয়েক। দাম্পত্য ভেঙে বেরিয়ে এলেও চলছে ডিভোর্সের মামলা। সেই কঠিন সময়তেই পাশে পেয়েছিলেন পরমব্রতকে। সম্প্রতি YouTube channel straight up with শ্রীতে Parambrata জানান যে ব্রেকআপ করার সিদ্ধান্ত ছিল তারই। অভিনেতা বলেন, আমাদের প্রায়শই দেখা হয়, কথা হয়। আমরা দুই বছর একসঙ্গে ছিলাম। সেই দুই বছরের মধ্যে একটা বড় সময় এমন ছিল যেটা খুব সুন্দর ছিল। সেটাকে আমি সারা জীবন সুন্দর স্মৃতি হিসেবে মনে রেখে দেব। আরেকটা যেটা ছিল সেটা খুব অশান্ত ছিল। আমার বলতে বাধা নেই, একটা সময়ে এসে আমি নিজেই অব্যাহতি চাই। এর পরপরই সিনেমা নিয়ে পড়াশোনার জন্য Parambrata চলে যান বিদেশে। তারপর যখন ফেরত আসেন ততদিনে অনেকটাই ভরে গিয়েছে ক্ষত। Parambrata বলেন, সেই সময়ের আমি আর আজকের আমির মধ্যে অনেকটা পার্থক্য আছে। সেই সময় ওর সঙ্গে কথা বলতে একটা অস্বস্তি হতো। স্বস্তিকারও মানুষ হিসেবে অনেক বিবর্তন ঘটেছে। আমি যে স্বস্তিকাকে চিনতাম যখন আমরা একসঙ্গে ছিলাম, সেই swastika আর এই স্বস্তিকার মধ্যে অনেকটা ফারাক, সেটা আমি দেখতে পাই। ওর কথা শুনলে বুঝতে পারি যেরকম ভাবে বা যে বিষয়গুলো নিয়ে কথা বলে, আমরা যখন একসঙ্গে ছিলাম আজ থেকে ষোলো বছর আগে ভাবতেও পারতাম না। এদিকে Parambrata চট্টোপাধ্যায় পিয়া চক্রবর্তীকে বিয়ে করেছেন। জুন মাসে আসবে তার প্রথম সন্তান। তবে swastika এখনও সিঙ্গেল।